শুভ সকাল বন্ধুরা, Banna'r Daily Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ অনেক দিন পরে তোমাদের সামনে এলাম, তো চিন্তা করলাম যে না আবার শুরু করি। তো একদিন বাদে বাদে আমার ভিডিও আসবে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে। তো আজকে মানে কালকে গেল কালকে অনেকগুলো পালং শাক এনেছিল, তো সেই পালং শাকটা মানে এক আটি আজকে বাছছি আর কালকের জন্য আরেকটা। তোমরা তো জানোই ফ্রিজে পালং শাক থাকলে বেশি মানে বেশি দিন টেকেও না, তো যাই হোক সেজন্য আগে পালং শাকটাই করে নিলাম। বলো তো ওকে ঘাড়ে নিয়ে কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আশা করি তোমরা সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। অনেক দিন বাদে যেহেতু সেহেতু তোমাদের কার কার কাছে ভিডিওটা পৌঁছাবে সেটা ঠিক আমি বলতে পারছি না। তো যতজনই দেখো আমার ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাকে একটু উৎসাহ করো, আর একটা যদি পারো তোমরা আমার খুব ভালো লাগবে একটা কমেন্টস করো। তাহলে শুরু করে দিলাম ভিডিওটা, হয়তো বা খুব একটা বেশি হয়নি বড়, তো যাই হোক তার মধ্যে দিয়েই যাচ্ছি হচ্ছে আমাদের পেছনের দিকটা। পেছনের দিকটায় মানে তোমাদেরকে দেখাবো যে পেঁপে গাছটা হয়েছে আর কি। তো সেই পেঁপে গাছের পেঁপে আনতে, আর সেরু তো ঘরের থেকে বের হয় না, তো বের না হওয়ার জন্য তো ওর তো দুষ্টামিটা তোমরা জানোই, এখানে হিসু করে দিচ্ছে, ওখানে এই করছে, মানে উন্মাদ পাগল আর কি। বাড়িটা খুব জঙ্গল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, পরিষ্কার করা হচ্ছে না, হচ্ছে না কারণটাও তোমরা পরে জানতে পারবে। হ্যাঁ, তো এটা হচ্ছে দেখো এমন একটা পেঁপে গাছ, যে পেঁপে গাছের ফুলে ভরা, এটাকে নাকি ছেলে পেঁপে গাছ বলে। আসলে ছেলের ব্যাপার না, হরমোনযুক্ত। তারপরেও দেখলাম যে না বেশ এর থেকে একটা দুটো দুটো পেঁপে বেরিয়েছে, এটাতে তো কিছুই হয়নি, ও লম্বাই হয়ে যাচ্ছে। আর এখানে দেখো গাছগুলো এত রোগা রোগা, এখানেও হয়েছে, এখানে হয়েছে হচ্ছে বিশাল বড় পেঁপে, মানে এক একটা তোমার লাউয়ের মতন জানো তো। আর সেটা কি হয়েছে বলতো, ওপরের থেকে নিচের থেকে, মানে এ কোনো সার টারের ব্যাপার নেই, নিজের থেকেই হয়েছে। আর হচ্ছে তোমার কি বলতো, আর একটা পেঁপে দেখো হলুদ হয়ে গেছে, একদম লাউ সমতুল্য। দেখো বাজার থেকে যে আমরা লাউ কিনে আনি, গেল গেল কালকে যে লাউটা কিনে এনেছিল সে সে ঠিক সেই লাউটার মতন, আমি তাই বলছি। তো এত বড় পেঁপে মাঝে মাঝে মনে হয় না একটু বিক্রি করে দিলে বেশ, সেটার মধ্যে একটা আলাদা আমেজ আর কি, বিক্রি করে দিলে আর কি ভালো লাগে যে নিজের গাছের এসে একটু বিক্রি। কিন্তু যাই হোক সেটা মানে আমাদের থেকে অনেকটাই দূরত্ব বাজারটা আর কি, তো যাওয়া মুশকিল। এই যে আমি পেঁপেটা একটা শর্টস করেছিলাম জানো তো, সেজন্য আমার হাতে একটা মোবাইল আর ছেলের হাতে একটা মোবাইল, তো দুটো শর্টস করতে গেলে আবার ফ্ল্যাট করা যায় না, তখন মোবাইলকে সোজা করতে হয়, ওই যে আমি ওটা শর্টস করছি আর কি। দেখো কি সুন্দর পেকে গেছে।
হুম, তো ঘরে এনে চালের ড্রামে রাখলাম, তো দেখা যাক কতখানি হয়। আর তোমরা কি আমার শর্টসে দেখেছো নাকি, যারা দেখেছো যে তোমার অনেক আমাদের গেল কালকেই, হ্যাঁ গেল কালকে সকালবেলায় আমরা যেই খিচুড়ি খাবো তখন তখন আমাদের গ্যাসটা ফুরিয়ে গেল। তো যাই হোক, তখন তখন হ্যাঁ বলতে পারো আরেকটা সিলিন্ডার, ওটার একটা কেস আছে, কেস বলতে ওটা এস এইচপি গ্যাস। তো এখানে সেরকম অনেক গেছিলো, ফোন টোনও করা হয়েছিল যে না এইচ এইচপি গ্যাসটা এখানে নাকি কী ব্যাপার, যাই হোক তো একটা এই সিলিন্ডার ফুরিয়ে গেছে, তো সেই কারণেই আর কি বাইরের উনানে ভাত হচ্ছে। তারপরে তো <clears throat> গেল কালকের থেকেই রান্না হয়েছে, কালকে তো অত বুঝতে পারিনি, আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো খেতে, প্রায় ধরো তোমার সোয়া পাঁচটার মতন, তো পাঁচটা তো বেজেই গেছিলো। হ্যাঁ, তো ওই লাকড়ির আজকে তাই চিন্তা করলাম যে লোকের ভরসা আর করবো না, কে কখন আসে না আসে, মানুষের ভরসা করা মানে প্রচণ্ড বোকামি। তো সেই ভরসা আর না করে তো আজকে তোমরা সকাল সকালই গিয়ে প্রায় বসিয়ে দিয়েছি রান্না। তো রান্না হচ্ছে এখানে পালং শাক আর হচ্ছে বেগুনটা আগে ভেজে নিচ্ছি। যাই হচ্ছে হচ্ছে, কালকে তো সেই আমার উনানে ছ্যাঁকাই লেগে গেল, মানে বুঝতে না পেরে। তো যাই হোক আজকে সকাল সকালে প্রায় দেড়টার মধ্যেই হয়ে গেছে, কেননা একটু অসুবিধা হয়, অতটা তো তাল সামলাতে পারি না। তারপরে বলো তোমাদের এখানে কেমন শীত পড়েছে, যে যেখান থেকেই দেখবে ভিডিওটা কিংবা আগে দেখেছো, আমি তো ঠিক বলতে পারবো না কে কোথার থেকে দেখো। তো যাই হোক, আর সেই কারণেই আর কি বলছি যে তোমাদের এখানে কেমন শীত পড়েছে। আমাদের এখানে পড়েছে, ঠান্ডা জলে স্নানটা করাটা একটু কষ্টকরই হয়, কিন্তু তোমার কি বলে ওই ইসেতে গরম জলটা ব্যবহারই করতে হয়, কিন্তু সেই পরিমাণে আমাকে দেখছো না হাউস কোট পরা, বললাম একটু সকাল সকাল, আর ওই ছাদের সিঁড়ির নিচে করছি ঘরে ঢোকার, তো সেই কারণে আর কি একটু মানে ঠান্ডাটা লাগছেই আর কি। হ্যাঁ, তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। রান্নাবান্না শুরু হয়ে গেল, রান্নাবান্না হচ্ছে। এখন রান্না হচ্ছে তোমার ইসে কি বলে মাংসটা করব আর কি, যে মাংসটা দেখলে তোমরা ধুচ্ছি সেই মাংসটাই করব আর কি। তো অনেক কিছুই তোমাদেরকে দেখানোর আছে, বলার আছে, সময় আসলে সবই। আর বলছি যে একদিন বাদে বাদেই করব ভিডিওটা, তো সেই কারণে আর কি আজকে বোধহয় অনেক দিন বাদেই, কতদিন যে হবে যাই হোক ভিডিওর ইসে তো আমি দেখিনি, সেজন্য আমি ঠিক বলতে পারছি না কতদিন, তাও তো তোমার হবে বোধহয় তিন মাস চার মাস তো হয়েই গেল। এপ্রিল মাসে আমার ফার্স্ট এপ্রিলে জন্মদিনের দিন ভিডিও দিয়েছিলাম, April, May, June, July, August, September, October, November. ও বাপরে, তিন চার মাস তো আমি ভুলই বলছি, প্রায় তো আট মাসের মতন হয়ে গেছে। এরপরে আসছি, জানি না কার কার তোমাদের আমাকে আর মনে আছে নাকি না, থাকাটাই স্বাভাবিক। কোনো রকম যোগাযোগ মানে না করলে তো কেউ মনেও রাখবে না, এটাই তো ঘটনা না। তো সেই আট মাস পর যদি আমি আবার আসি তোমাদের কাছে, তো সেটা তো একটু অসুবিধাজনকই হবে। তো সেই কারণেই আর কি তোমরা দেখো, যদি ভিডিওটা সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই তোমাদের কাছে লিঙ্কটা চলে যাবে, তা তোমরা দেখো ভিডিওটা আর কি। এখানে মাংসের পেঁয়াজ আমার সমস্ত কিছুর মানে আমাকে ডিরেকশান দিয়ে দিচ্ছে আমার বড় ছেলে, কিন্তু পেছনে আছে, হ্যাঁ, কেননা চিকেন হলে আমি আর এসব রান্নাই আর কি পারি না, ওর ওর ধারণা আর কি। তো যাই হোক, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলো সব বলে দিচ্ছে, কখন পেঁয়াজ ভাজা হচ্ছে, কখন তোমার আদা রসুন। আর বলো না, এই যে দুটো ছাগলের বাচ্চা যেটাকে দেখে সেরু মানে হিংসায় জড়জড়িত আর কি। দেখো আমার রান্নাঘরের ভেতরে ঢুকে যাচ্ছে, গরু ঘরে ঢুকে যাচ্ছে, ছাগলরা যে কি ব্যাপারটা। শেরু আমরা ততটাই ভালোবাসি, শেরু ততটাই হিংসা করে, জানো তো। এই যে কি এক সমস্যার মধ্যে শেরুর হিংসা, মানে ওকে ছাড়া আর কাউকে কোনো কিছু করা যাবে না। এই দুটো ছাগলের বাচ্চা দেখতে দেখতেই রুবু ক্যামেরার সামনে এনে ঠেসে দিচ্ছে। তো দেখতে দেখতেই মানে এই ছাগলের বাচ্চাগুলো আমাদের চোখের সামনেই ওরা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো এবার আমি রান্না করতে করতে চলে গেলাম, কারণ আমার গরম লেগে গেছিলো, হ্যাঁ। আর কালকে এখানে রান্না করে প্রচণ্ড আমার গ্যাস হয়ে গেছিলো, জানো তো, সেই বুক টুক কি ব্যথা। তো সেজন্য একটু বেলাও হয়ে গেছিলো, গরমও লাগছিল, মানে সব কিছু কালকে অনিয়মিত হওয়ার জন্য না কালকে শরীরটা প্রচুর গেল, কালকে আর কি শরীরটা আর কি প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো সেই কারণে আর কি তোমার ভিডিও তো কালকে করিই নি, আর তোমাদেরকে তো প্রায় আট মাস ধরেই এই যে আমি হয়রান হয়ে এখানে হো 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 করছি, বুঝছো। তো আজকে ভিডিওটা দিতে পেরে তোমাদের কাছে খুবই আমার ভালো লাগছে যে না অনেক দিন পরে, কিন্তু এখন বুঝতে পারছি না কয়জন দেখবে। তো এটা একটু ওই যে আমার বড় ছেলে বলছে, তুমি বলো বলো রান্না করতে করতে তুমি যে হয়রান হয়ে গেছো আর কি, হ্যাঁ, মানে একদম হয়রান, কালির ধোয়ায় টোয়ায় আমি হয়রান হয়ে গেছি। তারপরে বন্ধুরা রান্নাবান্না সবই শেষ হয়ে গেছে। এখানে স্যালাড কাটা হয়েছে, এখানে যে বেগুন দিয়ে পালং, ডালের বড়ি দিলে অবশ্য খুবই ভালো লাগতো ডাল। আর এখানে হচ্ছে আমাদের সুস্বাদু চিকেন, যেটা সানডের আর কি প্রায় প্রত্যেকটা বাড়িতেই মাটন নাহলে চিকেন, এটার একটা রেসিপি থাকে। তো আমার শ্বশুর, এই যে আমার দুই দুই ছেলে পোলা খেতে বসেছে। তো এবার আমাদের শ্বশুর, আমাদের তো যখন বাপের বাড়ি ছিলই বলবো আর কি, যাই হোক, তখন তোমার কি বলে সানডে হলেই আর কি মাংস হতো। কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে দেখলাম যে না ওদের মাছটাই প্রচণ্ড কিন্তু আম মানে ভালোবাসে। আর আমার ছেলেরা হচ্ছে এই যে এতক্ষণে গ্যাস আসলো, তখন বাজে হচ্ছে সোয়া চারটা, বুঝছো। আলসামি করে যদি আজকে আমি বসে থাকতাম আমার কি পরিণতিটা হতো ভাবো। মনটাই কেন জানি বলছিল যে মানে এ সহজে আসবার নয়, আসছি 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 আসছি। তবুও যাই হোক কথা রেখে কালকে বুক করেছি, আজকেই চলে এসছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর বলো না, এই লুচি খাওয়ার জন্য আমার সাদা তেল ফুরিয়ে গেছে। হ্যাঁ, আমার ছোট ছেলে, মানে তোমরা তো জানোই, ওর কাজের নাম শুনলেই ওর মাথা ঘুরিয়ে যায়, বুঝছো।
দুনিয়ার বাহানা, দুনিয়ার অজুহাত। আমি সন্ধ্যাবেলা একটু শুয়েছিলাম আর কি, উঠে দেখি ও চলে গেছে তোমার কি বলে তেল আনতে, সাদা তেলটা ফুরিয়ে গেছিলো। প্রথমে বলছিল সর্ষার তেলে, আমি পাগল নাকি সর্ষার তেলে লুচি খাওয়া যায়? তো যাই হোক, সেই লুচি ভাজা হচ্ছে বন্ধুরা। তো এখন ভিডিওটা প্রায় শেষের পথেই। আমি আবার বলবো, আমার ভিডিওটা অবশ্যই দেখো, লাইক করো, আর প্লিজ একটা কমেন্টস করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর হচ্ছে তোমার আমার ভিডিও দেখে, কিন্তু আমি ভিডিওটাও মাঝখানে আরেকটু কথা বলে নিই, হয়তো বা আমি শেষ করতে পারবো না। তো ভিডিওটা আমি মাঝখানে করতামও, চার মাস আট মাসের যে হিসাব দিলাম তার হঠাৎ দেখলাম আমার মোটামুটি ভিউ এসেছে, তিনটা ভিডিও পরপর দেখলাম কেটে আমাকে পাঁচটা পাঁচটা ভিউ দিল, তো বুঝতে পারলাম না। যাই হোক বন্ধুরা, তাহলে রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আবারও বলবো, তোমরা একটা প্লিজ আমাকে কমেন্টস করো। টাটা।